Krishna Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো কথা হচ্ছে আজকে হচ্ছে গীতা জয়ন্তী। গীতা জয়ন্তী বলতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আজকের এই দিনে অর্জুনকে এই গীতার জ্ঞান দান করে। তো সেই উপলক্ষে আমাদের মানে ক্ষুদ্র প্রচেষ্টা আর কি, হ্যাঁ, যে হচ্ছে গীতাকে আমরা এখন পূজা করবো আর কি। হুম, এবং কথা হচ্ছে এই প্ল্যানিংটা হচ্ছে আসার সময় হলো আর কি, অফিস থেকে আমি আসার সময় মাথার মধ্যে একটা প্ল্যানিং আসলো যে আজকে যেহেতু গীতা জয়ন্তী তাহলে ছোট্ট একটা প্রোগ্রাম বা অ্যারেঞ্জ করা যেতে পারে। তো আসার সময় সাতমাথা থেকে ফুল নিয়ে আসলাম এবং তারপরে তো বুঝতেই পারতেছেন এবং দেখেন আসলে কেমন আছে। হরি বল, HARE KRISHNA.
কৃষ্ণায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী
বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে।
নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
HARE KRISHNA HARE KRISHNA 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
একটা পিঁপড়ে আছে নাকি গলায়?
Hare Hare, Hare Ram Hare Ram.
একটা পিঁপড়ে আছে নাকি?
আমাদের গীতা জয়ন্তী উপলক্ষে গীতা পূজা শেষ, হ্যাঁ অলরেডি। এখন হচ্ছে আমরা প্রভু হচ্ছে আমাদের অবিনাশ প্রভু, হ্যাঁ ইনার কাছে আমরা ওপিনিয়ন শুনবো আসলে আজকের এই দিনের মাহাত্ম্য কী বা কী করা উচিত। হরি বল,
HARE KRISHNA. সবাই কৃপা আশীর্বাদ রাখবেন যেন এই আজকে বিশেষ দিনে, মানে অনেক মাহাত্ম্য দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান দান করেছিলেন এই দিনে। এটা একটা বিশেষ দিন এবং এই দিনে কেউ যদি কোনো গীতা দান করে তাহলে তার সমস্ত সেদিন থেকে সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে এবং তিনি মানে ভগবানের সঙ্গে বাস করবেন।
হরি বল।
তো এই দিনে গীতা দান করার এর মাহাত্ম্য অনেক। তা আমরা সবাই চেষ্টা করব এই দিনে যাতে কাউকে না কাউকে গীতা দান করতে পারি এবং এই দিনে যদি আমরা গীতা দান করি তাহলে পারমার্থিক আমাদের উন্নতি হবে, আমরা ভগবানের আশ্রয় পাব, ভগবানের ধামে প্রাপ্ত হতে পারবো। তো সর্বোপরি আমাদের এই দিনে আমরা যদি গীতা মাহাত্ম্য শ্রবণ করি বা কীর্তন করি বা প্রার্থনা করি বা গীতার দান করি তাহলে আমাদের পারমার্থিক উন্নতি হবে। HARE KRISHNA, হরি বল।
হরি বল।